কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তা আজকে দেখুন মেঘছে মেঘছে ভালো, আবার রোদ উঠছে, আবার একটু মেঘলা আকাশও হচ্ছে। তো ছেলেরা বাজারে গেছিল, বাজার যেয়ে খাসির মাংস নিয়ে এসছে। তা ভাবলাম কি আজ একটু খাসির মাংস করে দেবো। আর গাছে খুব সুন্দর কচি আমড়া হয়েছে, amra diye daal রান্না করলে মুসুর ডাল খুব সুস্বাদু হয় খেতে। নোয়া ভাসুর তো আবার মাংস ধুচ্ছে। তা চলুন যাই আগে কটা কচি আমড়া পেড়ে নিয়ে আসি গাছের থেকে, তারপরে রান্না করে যাব। আমাদের বাড়ি সব জায়গায় ঘাট খোলা রয়েছে, এই দেখুন কত ঘাট খোলা হয়েছে, ওই যে হয়েছে সব জায়গাতে ঘাট খোলা হয়েছে। আর এই বর্ষার সময় প্রচুর ঘাট খোলা আমাদের বাড়িতে। আর ওই যে গাছে আমড়া, কি সুন্দর সুন্দর কচি আমড়া হয়েছে, চলুন দেখবেন। এই জায়গা দিয়ে নামবো, আসো লক্ষ্মী।
চলো।
এই যে একটা ওল গাছ, অনেক ওল গাছ লাগাইছি এবার আমি। এবার আর ওল কিনে খেতে হবে না আমাদের, বলো।
না না,
সজনে গাছটা সুন্দর হয়েছে, তোমার কাকা লাগাইছে সজনে গাছটা।
কাকা আবার সজনে গাছ লাগালে ভালোই হয়।
হ্যাঁ, এই দেখুন কত সুন্দর আমড়া হয়ে রয়েছে, দেখেছেন? কচি কচি আমড়া, ডাল দিয়ে রান্না করলে যা স্বাদ লাগবে খেতে। পারি হ্যাঁ লক্ষ্মী, হাতেই লাগাল পাবো বলো।
হ্যাঁ পারো। হ্যাঁ,
এই দেখো কত সুন্দর আমড়া হয়েছে।
বীজ হয় না মা এখনো?
না না এখনো বীজ হয় নাই, ডাল ধরে পারি না বলো কি?
ডাল ধরেই নাও। তাই করো।
এই দেখো, এই দেখুন কত সুন্দর আমড়া হয়েছে, দেখছেন?
হ্যাঁ
এই আমড়াগুলো ডাল খেতে ভালো লাগে বেশি। এই কটা পেরেছি আর কটা পেরে নেবো। এই আমরা এখন বাজারেও উঠে গেছে, আপনারা বাজার থেকেও কিনে নিতে পারেন। আমাদের তো গাছ আছে, গাছে কত আমরা আমাদের বাজার থেকে আনতে হয় না। আর এই amra diye daal রান্না করলে খুব সুস্বাদু লাগে খেতে। আপনি সিদ্ধ দিয়ে খাবেন তাও ভালো লাগে ভাতের সঙ্গে, চাটনি রান্না করলেও খাওয়া যায়। আর কটা পারি লক্ষ্মী, ওইটা পারো, নিয়ে যাই বেশি করে, যা লাগে লাগবে নাকি নেও অনেক।
এই তো। হ্যাঁ,
মা হাই খাওয়া যায় না মায়া?
হ্যাঁ, এই যে একটু ছেঁচে যদি মাখানো যায় খুব ভালো লাগে খেতে। এই দেখো,
কচি আমরা মাখালে যা ভালো লাগবে না খেতে, দারুণ লাগবে।
হ্যাঁ আনলে মানে কি বাবা, তোমার মাথার দিকে কত আমরা দেখো,
ও
নাও তো তুমি।
গাদা আমরা দেখো।
এই জায়গায় তো প্রচুর হয়েছে মা।
হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে এ তো এ তো বিক্রি করা যাবে মা।
চাটনি রান্না করে দেবেন এক সময়। চাটনি রান্না করলে খুব ভালো লাগে। এই আমরা বীজ হয় নাই তো এখনো, সামান্য একটু সর্ষে দিতে হবে চাটনির মধ্যে, পারো পেরে নিয়ে চলো।
এটা পারি হ্যাঁ মা? দেখো খালি মা এটা কিরকম হয়েছে।
দারুণ লাগতেছে।
জলপাইয়ের মতন লাগতেছে দেখতে, জলপাই ঠিক এরকম হয়, এর থেকে আর একটু বড় হয় জলপাই। এই যে আমড়াগুলো চাটনি রান্না করলে খুব ভালো লাগে খেতে। সামান্য একটু সর্ষে দিতে হবে, তাই না লক্ষ্মী?
হ্যাঁ
আসো, আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে, এত লাগবে। দুই শাশুড়ি বৌমা তো আমরা পেরে নিয়ে রান্না করে চলে এলাম। তাই এবার রান্না শুরু করে দেবো। প্রথমে মুসুরির ডালটা রান্না করবো, আর ততক্ষণ ভাসুর পোতা আবার মাংস দিয়ে নিয়ে চলে আসবে। আর লক্ষ্মী আমরা আর লঙ্কাটা আমার কেটে দাও, আমরা কেটে একটু ছেঁচে দেবো হালকা করে, ঠিক আছে?
হ্যাঁ, তাই করি আমি।
আর আমি উনুনটা ততক্ষণ ধরে নি।
আমড়াগুলো আগে ডালের থেকে ছাড়াই।
আজকে এক চান্সে উনুন ধরে গেছে দেখতে দেখতে। প্রথমে জল দিয়ে দেবো কড়াইতে।
কাকিমা, এই কটা দিলে হবে না?
বলো।
না আর কটা দেবো?
না না দিতে হবে না, ওই টক হয়ে যাবে। এখানে দুইশো গ্রাম মুসুরির ডাল আছে, ভালো করে ধুয়ে নেবো জল দিয়ে।
আমড়াটা কত সুন্দর, একদম বীজ হয় নাই।
ডাল তো সুন্দর করে দুবার ধুয়ে নিয়েছি, আর জলও গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দেবো মুসুরির ডাল।
কাকিমা, আমার তো আমড়া কাটা হয়ে গেল, এবার ডালের জন্য কটা লঙ্কা ছিঁড়ে নিয়ে আসি তাহলে।
বলো। তাই নিয়ে এসো, কাছে চিড়ে নিয়ে এসো, ডালে দিয়ে দেবানি, তারপর চিড়ে দেবানি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো এখন লঙ্কা নিয়ে কোনো চাপই নাই ভাই, রান্না করতে আসি আর জমির থেকে লঙ্কা ছিঁড়ি আর রান্না করি। দেখো কত সুন্দর হয়েছে লঙ্কাগুলো, দেখছো?
আবার তোলার মতো হয়ে গেছে তাই না?
হ্যাঁ, আবার তোলার মতো হয়ে গেছে, দেখছো দু একটা লাল লাল হয়ে গেছে।
হুম,
এই যে এই লঙ্কা কটাই হয়ে যাবে।
তাহলে ফ্যান হয়ে গেল নাকি মা?
হ্যাঁ বাবা, ডাল ফেনা হয়ে গেছে।
কাকিমা, আমার মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
কি বাবা? আমারও ডাল উতরে গেছে বাবা, দেখতে দেখতে হলো।
ডাল দিয়ে আর কি হবে, ওটা কি?
কচি আমরা
ও বাবা,
কচি আমরা ডাল করবো, খাই দেখো কেমন লাগে।
বছরের নতুন আমরা গাছ থেকে পাড়া একদম টাটকা।
হ্যাঁ, বছরের নতুন আমরা। হ্যাঁ
মাংসটা দেখো ধুয়ে একদম চাকাচাক,
না সুন্দর দেওয়া হয়েছে, রাখি দাও জায়গা।
একটা একটা করে পিস বাইছে বাইছে ধুয়ে নিয়েছি ভাই।
আজকে নদা এই কচি আমড়া দিয়ে ডাল আর তার সাথে এই খাসির মাংস, আর কোনো কিছু করতে লাগবে না।
হুম, একদম। ও হো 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 হো, কিছুই চাই না ভাই। তারপরে দিকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আজকে জমে যাবে কিন্তু ভাই, কিচ্ছু করার নাই। ঠান্ডা ভাতে গরম ভাতে কচি পাঠার মাংস কবজি ডুবিয়ে খাও দাও আর করো আনন্দ।
ডাল উতরে গেছে, এবার জল গেলে দেবো। আর ডালটা তাহলে ফুটবে ভালো, আর ঘাটতেও ভালো হবে।
কাকিমা, আমি তাহলে আমড়াগুলো একটু ছেঁচে দিই, তাহলে খেতে ভালো লাগবে।
বলো। দাও। হ্যাঁ, ডাল ফুটেই গেছে প্রায়। এই জলটুকু টানলে সুন্দর হবে কাটতে। এবার কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো এর মধ্যে।
কাকিমার ডাল হতে হতে আমি ততক্ষণে মশলাগুলো বাটাবাটি করে দিই। প্রথমে জিরেটা বেটে নেবো।
খাসির মাংস রান্না করবো নাকি?
হ্যাঁ,
দেখুন ডালে এক ফোঁটা জল নাই, আর সুন্দর ফুটেছে ডালটা। এবার ঘেটে নেবো। আর ডাল গোটা যদি ভালো না হয় রান্না করলে খেতেও স্বাদ লাগে না। এই দেখুন কত সুন্দর ডাল একদম গলে গেছে, একটা ডালও গোটা নাই। এরকম ডাল ঘাটতে ঘাটতে একটা ফেনার মতন ভাব আসে, তাহলে বুঝবেন যে ডাল গোটা হয়ে গেছে। তারপরে জল দিয়ে দেবেন। এইবার জল দিয়ে দেবো। ডালে জাল উঠে গেছে, এবার আমড়া দিয়ে দেবো,
আদা,
তার সাথে সাথে লবণ আর হলুদ দিয়ে দেবো। ডাল সম্বার দেওয়ার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা চারটে, অল্প কালো সর্ষে। এইবার সম্বার দিয়ে দেবো। টক ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ডাল তো রান্না হয়ে গেছে, এবার খাসি মাংস রান্না করবো। তা প্রথমে আমি কড়াইতে জল গরম দিয়েছি, এবার মাংসটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেবো। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, সর্ষের তেল।
একটু টক দই। এবার ভালো করে মাংসটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই থালা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে জলটা নামিয়ে আলুটা ভেজে নেবো। ততক্ষণ ঢাকা দিয়ে থাকুক আলু ভাজতে ভাজতে। আলু ভাজার জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। একটুখানি হলুদ। আলু ভাজার তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো তেজপাতা আর কটা গরম মশলা, গোটা গরম মশলা, অল্প জিরে। এইবার মাংস দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজ থেকে দেখুন কত জল গলছে। এবার ভালো করে জাল দিতে হবে মাংসতে, তাহলেই পেঁয়াজের জলটা টানবে। মাংস প্রায় কষানো হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। মাংস কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। মিনিট চল্লিশে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে।
সুন্দর হয়েছে লক্ষ্মী, তরকারি হয়ে গেছে আমার।
হ্যাঁ
এবার একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হবে না লক্ষ্মী?
হ্যাঁ, হয়েই তো গেছে তরকারি।
তার সাথে সাথে একটু ঘি দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
বাস বাস
আমরা দিই দুটো
দাও নতুন আমরা।
সেই সেন বেরিয়েছে টকের।
হ্যাঁ, এবছরের প্রথম নতুন আমরা।
হুম,
কচি আমরা।
খুব ভালো খেলেন
বছরের প্রথম আমরা যদি পাওয়া যায় টক ডাল নিয়ে খাই দেখতে হবে একবার।
এই কষি আমরা দিয়ে,
হ্যাঁ, মানে আটিটার মধ্যে এত টেস্ট, সেটাও না খেলে বোঝা যাবে না। এক কথায় ভাই অসাধারণ কচি আমরা টক ডাল।
এটা হলো বাস্তব কথা।
হুম,
মাংসটা তো সলিড কালার,
কালারটা হচ্ছে কি গ্রেভিটা দেখ খালি একবার,
আর আলুটা তো সাংঘাতিক তোর।
এটা তো বিরিয়ানির আলু।
আমার তো ডাল দিয়ে খাওয়ালো না, তখন মাংস পড়ে গেল তাহলে।
হ্যাঁ ব্যাস ব্যাস,
কেমন আছে মাংস?
মাংস ভাই একে রয়েছে ভাই, এক কথায় কিছু বলার নাই, এক কথায় অসাধারণ, ওই জন্য চুপচাপ খাচ্ছি।
তো বন্ধুরা এখনো কিন্তু আমি ডাল দিয়ে খাচ্ছি। ডালটা এত সুস্বাদু হয়েছে খাইতে। বাঙালিরা কিন্তু ডালের ভিতরে যে কোনো সবজি দিয়ে বা কিছু দিয়ে হোক ডাল রান্না করে। আর গরমের সময় তো টক ডাল সবাই খায়, কেউ বিলাতি দিয়ে রান্না করে। আর এই টাইমে তো আম প্রচুর পাওয়া যায়, আম দিয়ে তো ম্যাক্সিমাম বাড়িতে টক ডাল রান্না হয়। আমার গাছে এত সুন্দর আমড়া হয়েছে, আর আমড়া দিয়ে টক ডাল খাওয়ার যে মজাটা সেটা আর কি কম, অসাধারণ মজা, মানে দারুণ মজা লাগে খাইতে। আর কচি আমড়া তো, আমড়ার ভিতরে এখনো কোনো বীজ হয় নাই, যার জন্য আমড়াটা একদম পুরো গলে গেছে। আমড়াটা মানে ডাল দিয়ে হোক, চাটনি হোক, সেদ্ধ হোক, সব কিছুতেই খুব ভালো লাগে। সেদ্ধটা যেমন টেস্ট, ডাল দিয়ে খেলে আবার তেমন টেস্ট, মানে দারুণ হয়েছে।
চাট আমরা যখন একটু মোটা বাতি হয়ে যাবে, ছোবড়া হয়ে যাবে যখন, তখন ওটা হবে চাটনি। আর এই কচি আমড়াটা দিয়া খাই যাবে টক ডাল, তবেই জমবে।
মা একটু মাংস দাও, ডাল দিয়ে খাই।
এই যে দিই বাবা, ডাল দিয়ে মাংস দিয়ে।
হুম,
মাংসটা চরম হয়েছে রে ভাই।
ডাল দিয়ে মাংস খাইতে পারি আমি, কোনো অসুবিধা হয় না,
তখন তোমার লেবুর কাজ হয়ে যাবে।
লেবুর কাজ হয়ে যাবে।
মাংসের ভেতরে এই আলুটা হয়েছে একদম পারফেক্ট, আলুটা কিচ্ছু হয় নাই, কিন্তু হালকা টিভি দিলে পরে একদম গলে যাবে, মানে পারফেক্ট আলু হয়েছে। আর মাংসটা এত সফট হয়েছে খাসির মাংস যে মানে কি কম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে, মানে কত সফট হয়েছে রান্নাটা। কাঠের জালে রান্নার একটা গুণই আছে আলাদা।
হুম,
একটু মাংস একটু আলু, বাস।
রসগোল্লা মনে হচ্ছে যেন।
হুম, সেই মজা লাগতেছে খাইতে।
মাংসটা এত নরম হয়েছে, মানে এটা
কোনো প্রেশার কুকার লাগবে না যদি কাঠের জালে রান্না করা ঠিক মতো।
এইটা হচ্ছে আমাকে প্রেশার কুকার আর কাঠের জাল আর উনুন একাই মানে হাতেই মানে ভাগ হয়ে ছিঁড়ে উড়ে যাচ্ছে, এত নরম হয়েছে মাংস।
হুম, দারুণ লাগতেছে বাবা।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
আর আজকে কিন্তু অনেকদিন পরে খাসির মাংস খাচ্ছি আমরা,
হ্যাঁ,
মোটামুটি
মাঝে বেশ কিছুদিন খাওয়া নেই আমাকে।
এক মাসের উপরে হয়ে গেছে।
এক মাস কি আরো বেশি।
আর অনেকদিন পরে খাচ্ছি তো ওই জন্য আমার টেস্টটা বেশি।
মাংসের ঝোল আর মাংসের আলু, এই দুটো না খাইলে মনে হয় যে মাংস খাইলাম।
হ্যাঁ
একদম ভাই, মাংস খাইলেও মাংসের আলু যদি না খাওয়ায় কিন্তু মুখে স্বাদ মনে না,
হুম, আর নুন ঝালটা পারফেক্ট ঠিক হয়েছে না?
চরম হয়েছে। আর বাঙালির একটু জাল পাতলা না হলে পরে জমে না। আজকে একদম টান নুন টান জাল, মানে চোখ দা একটু জল বাইরে মেরে ভাব জমে গেছে ভাই।
দারুণ।